সেখানে কি মূলা ঝুলানো কিছু হবে নাকি ঢাকা বিশ্ববিদ্যালয়?
মুলা ঝুলা মারাইছো, মুলা ঝুলা গেলা আইসো, মুলা ঝুলা মুলা ঝুলা ছয় বছর ধরে শুনতাছি।
দর্শক, রীতিমধ্যেই রণক্ষেত্র তৈরি হয়ে গিয়েছে। কি শুরু করলো তাকে দেখুন, গণধোলাই দেওয়া হচ্ছে। দর্শক,
এটাই তো আমাদের সকলের ব্যর্থতা।
উপদেষ্টা নাহিদ ইসলামকে গণধোলাই দিল জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা বুঝতেই পারতেছেন আজকের ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ একটি ভিডিও। প্রিয় বন্ধুরা, বর্তমানে দেশের রাজনৈতিক প্রাঙ্গণ কিন্তু ব্যাপক উত্তেজিত। বিশেষ করে যে সকল উপদেষ্টারা দায়িত্বে রয়েছে তাদেরকে নিয়ে কিন্তু নানান সমালোচনা বা আলোচনা হচ্ছে, সেই সাথে কিন্তু ষড়যন্ত্র হচ্ছে তাদেরকে নিয়ে নানান নানান ভাবে নানান দিক থেকে। বন্ধুরা, উপদেষ্টা নাহিদের সাথে সম্প্রতি কি হয়েছে সেটাই থাকছে আজকের এই ভিডিওতে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।
এবং মোস্তফা সারোয়ার ফারুকীর অসংখ্য ছবি শেখ হাসিনা এবং তার আওয়ামী লীগের পান্ডাদের সঙ্গে এখনো সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়াচ্ছে। নিজেদের সবকিছু লালসা পূরণ করার জন্য বাংলাদেশকে তারা বারবার বন্ধক দিয়েছে। পেরেছেন? দ্রব্যমূল্য কমাতে পেরেছেন? পারেন নাই। আইন শৃঙ্খলা ভালো করতে পেরেছেন? পারেন নাই। যে খুশি সে যে কোনো একটা দাবি নিয়ে রাস্তায় নেমে যায়, আপনারা সঙ্গে সঙ্গে সেটা হাত পা গুটিয়ে বসে থাকেন। অনেক গুরুত্বপূর্ণ কাজ ছিল আপনাদের সামনে।
এই উপদেষ্টাদেরকে কোন ভূত নিয়োগ দিল? এর পেছনে কে আছে এক্স্যাক্টলি? কারা এটা সিদ্ধান্ত নিচ্ছে? মানে যদি আন্দোলনের মাধ্যমে পরিবর্তন হয় এবং সেই আন্দোলনে আমি আপনি অংশীদার হই, তাহলে এই অংশীদাররা এই অংশীদাররা কেন এইসব নিয়োগের বিষয়ে অবগত না? মাহফুজ সে প্রধান উপদেষ্টার সহকারী ছিল, ঠিক আছে, সেখান থেকে তাকে উপদেষ্টা হওয়ার প্রয়োজন হলো কি? এটা কি মাহফুজের হওয়ার ইচ্ছা হয়েছে সেজন্য হয়ে গেছে? এক নাম্বার বিষয়। আরেকটা বিষয় হলো যে ফারুকী সাহেবের কথা বললেন, ফারুকী সাহেব আপনার হলো আন্দোলনে অংশ নিয়েছেন বা আন্দোলনের পক্ষ ছিলেন, এর চেয়েও গুরুত্বপূর্ণ যে তিনি ধানমন্ডি বত্রিশ নিয়ে একটা স্টেটমেন্ট দিয়েছেন, তার ইতিপূর্বের কিছু বক্তব্য ছিল, পাশাপাশি মুজিব সিনেমায় তার সহধর্মিণী সে সেখানে অভিনয় করেছে। সামগ্রিকভাবে আমরা মানে এটা অনেকটা আওয়ামী ঘেঁষা একজন ব্যক্তিকে বা কিছুটা আওয়ামী লীগের প্রতি আবেদন রাখে এরকম একজন ব্যক্তিকে নিয়োগ দেওয়া হলো এই বিষয়টি। পাশাপাশি আমরা শুনছিলাম সন্ধ্যা পর্যন্ত, সেটা হলো বশির সাহেব আকিজ গ্রুপের, ওনাকেও নিয়োগ দেওয়ার বিষয়, ওনাকে নিয়োগটা দিয়েছে কিনা আমি বলতে পারছি না এক্স্যাক্টলি। হ্যাঁ দিয়েছে। ওনার ভাই আওয়ামী লীগের তিন টার্মের হলো এমপি ছিল, তিন টার্মের এমপি ছিল, ঠিক আছে? তো মানে এই ধরনের কনফ্লিক্টিং ইস্যুতেই নিয়োগ দেওয়া লাগবে। আমরা এই বিষয়গুলো বললে অনেকে অপছন্দ করবে, কিন্তু আমার বলার ইচ্ছা হচ্ছে, মানুষ অপছন্দ করলেই আমি বলবো না, আমার এইটা না, এটা আমার স্বাধীনতা যে আমি বলবো।
উপদেষ্টা নিয়োগের বিষয়টি কোনোভাবেই মেনে নেবে না ছাত্র সমাজ।
শিক্ষার্থীদের রক্তকে পুঁজি করে, শ্রমিকের রক্তকে পুঁজি করে, সাধারণ মানুষের রক্তকে পুঁজি করে আপনারা যদি ভেবে থাকেন যে আপনার উপদেষ্টা হবেন, আপনারা পদ বাগিয়ে নেবেন, তাহলে সেটি আপনারা ভুল ভাবছেন। আমরা স্পষ্ট করে বলতে চাই, আমরা জানতে চাই কাদের প্রেসক্রিপশনে এই আওয়ামী দোসরদের পুনর্বাসন হচ্ছে।
এ সময় অন্যান্য বক্তারা বলেন, জুলাই আগস্টে ফেসবুকে দু একটি পোস্ট দিয়েই উপদেষ্টা হওয়া যাচ্ছে। রাতের আধারে যেমন ভোট হয়েছে তেমনভাবে উপদেষ্টা নিয়োগ হচ্ছে বলে অভিযোগ তাদের। মোস্তফা সরোয়ার ফারুকী কিভাবে নিয়োগ পেলেন তা নিয়েও প্রশ্ন তোলেন তারা।
ফ্যাসিবাদী রাষ্ট্র কায়েমের নীল নকশা সেদিন গড়ে উঠেছিল, সেই ফ্যাসিবাদী সাম্রাজ্যের অগ্রণী সেনা ছিল তার মোস্তফা সরোয়ার ফারুকী।
যাদেরকে উপদেষ্টা হিসাবে নিয়োগ দিচ্ছেন, ছাত্র জনতা তাদেরকে উপদেষ্টা হিসাবে মানে না।
এদিকে প্রেস ক্লাবে আয়োজিত আরেক মানববন্ধনে চব্বিশ ঘন্টার মধ্যে শেখ বশিরউদ্দিনকে উপদেষ্টা পরিষদ থেকে অপসারণের দাবি জানিয়েছে ফ্যাসিবাদ বিরোধী বিপ্লবী ছাত্র জনতা।
সকল শ্রেণীর মানুষকে আহ্বান জানাবো, যেখানেই আওয়ামী লীগের দোসরদের পাবেন সেখানেই তাদেরকে প্রতিরোধ করে তুলবেন। যদি এই সরকারের সর্বোচ্চ নেতা ডক্টর ইউনূসের সাথেও যদি আওয়ামী লীগের দোসরদের সম্পৃক্ত থাকে, তাহলে আমরা ডক্টর ইউনূসের বিরুদ্ধে লড়াই করতে প্রস্তুত আছি।
বিতর্কিত উপদেষ্টাদের অপসারণ না করলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারিও দিয়েছে ফ্যাসিবাদ বিরোধী বিপ্লবী ছাত্র জনতা।
সামনে দেখতে পাবেন।
প্রিয় বন্ধুগণ, আপনারা রাগ করেন আর যাই করেন, আমাকে আপনাদের সামনেই আসতে হবে, আপনারাই আমার বৈধতা। আমি দুঃখ প্রকাশ করছি যে এই জুলাই বিপ্লবের অগ্রসৈনিক জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের এখনো রাজপথে থাকতে হচ্ছে। অবশ্যই এটা আমাদের ব্যর্থতা যে এখনো শিক্ষার্থীদের রাজপথ থেকে কেন দাবি আদায় করতে হয়। আমি আন্তরিকভাবেই আহ্বান জানাবো যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের দায়িত্ব ছিল তাদের শিক্ষার্থীদের এই সকল দাবি দেওয়া দ্রুত সময়ের মধ্যে বাস্তবায়ন করিয়ে নেওয়া। আমরা আমরা জানি যে জগন্নাথ বিশ্ববিদ্যালয় দীর্ঘদিন ধরেই তাদের যে প্রাণের দাবি, যে তাদের যে হল নির্মাণ এবং তাদের নতুন ক্যাম্পাস, দ্বিতীয় ক্যাম্পাস সেই ক্যাম্পাসের জন্য তারা দীর্ঘদিন ধরে কথা বলে আসছে এবং আমাদের যখন একনেক মিটিং এবং ক্যাবিনেট মিটিংয়েও সেই স্থায়ী ক্যাম্পাস কেরানীগঞ্জে সেটা নিয়ে কিন্তু আলোচনা হয়েছিল এবং আমরা তখন কিন্তু স্পষ্টভাবে বলেছিলাম যে এটা তাদেরকে তাদের যে সম্পূর্ণ যে নতুন জায়গা বরাদ্দ করা হয়েছিল দ্বিতীয় ক্যাম্পাসের জন্য, সেটাকে সম্পূর্ণভাবে কোনো এক ইঞ্চি জমিও সেখান থেকে কমানো যাবে না। এবং তারা দীর্ঘদিন ধরে ঢাকার মধ্যে একটা বিশ্ববিদ্যালয়, কিন্তু তারা কোনো হল ছাড়াই অনেক কষ্টের মধ্য দিয়ে তাদেরকে কিন্তু তাদের ছাত্র জীবন পার করতে হয়েছে। এবং আমি এই প্রতিটি ঘটনা জানি, কারণ আমার পরিবারের একজন সদস্য জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের বর্তমান শিক্ষার্থী। এবং তারপর আমি দুঃখ প্রকাশ করছি যে এখানে এসে আপনাদের কাছে আসতে হয়েছে এবং আপনাদেরকে যথাযথ সম্মান দেওয়া হয়নি। এবং আমরা এবং আমরা বারবারই বলেছি যে এই আমলাতন্ত্র, এই সচিবালয় যাতে ভুলে না যায় কাদের রক্তে, কাদের আত্মত্যাগে তারা আজকে এখানে বসেছে। ফলে শিক্ষার্থীদেরকে সেই যথাযথ সম্মান কিন্তু দিতে হবে এবং যেটা একটা যৌক্তিক দাবি, যেটা ন্যায্য দাবি, ন্যায্য আন্দোলন, তার প্রতি সম্মান অবশ্যই প্রদর্শন করতে হবে। প্রজাতন্ত্রের সকল কর্মচারীকে সেই সম্মান রাখতে হবে, কারণ শিক্ষার্থীরা, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কোনো অযৌক্তিক দাবি নিয়ে আপনাদের কাছে কিন্তু আসে নাই, বরং তাদেরকে যে আসতে হচ্ছে, দাবিগুলো যে তারা আসার আগেই পূরণ হচ্ছে না, এটাই তো আমাদের সকলের ব্যর্থতা। তো আমরা আশা করব আপনারা এখানে আসছেন, যদিও এটা আমার সংশ্লিষ্ট মন্ত্রণালয় নয়।